করেন 18 করে যান এখন। এই ওই যে বাসটা নিয়ে আসেন, লগিটা নিয়ে আসেন।
এই জালটা কালকে দিলি আর মাছ আমার কোনদিন যায় না। এই তিনটে জাল, ওই যে সব জাল। ও আমার না গৌতমের। খালি দিলি কেন? তারা মাছ তো তোর, আমার বড় মাছ, ও মাছ তো আমার না। এর একটা দূরে জাল থাকলে আমাকে মাছ বড় হয়, খালি পাতায় দিলি। এই যে
না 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 এটা 2 হাত
না না না, 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি
হবে।
4-5 জায়গা ভাঙছে এনে এই দিয়া। এই ছবিটা ওইটাতে করলি, ওইটা যাতে হবে না।
ফোন আনছে দা।
আসতে বলে কাকু আসে না কেন?
আসে না কেন তারা?
জানলাম না। আমি বানতেছি। তোমার সব।
কি কব, কালকে আধা ঘন্টার মধ্যে যে পরিবেশ হয়েছে, সর্বশেষ লাখ লাখ টাকার মাছ হলো, কম করে 20 থেকে 25 লাখ টাকার মাছ। এই গাড়িটা আমি 2 থেকে 3 দিন 4 দিন পরে বন্যার পরে এইভাবে বন্যা হয়ে বুঝতে পারি নাই মাছটা ধরবো। এই মাছ ধরার সেই প্রস্তুতি দিলে সরকারের কাছে একটাই আবেদন করি, সরকার আমার তো এই এত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, আমার এই যে 30-35 বিঘের ঘেরটায় সাথে সাথে মন মাছ চলে, এই মাছগুলো ব্যস্ত এক সপ্তাহের মধ্যেই ভাবতেই না এরকম বন্যা হবে, আমার এত বড় বিপদ হয়ে গেছে। তাই সরকারের কাছে একটা দাবি, যাতে আমাকে বড় এত লোন দিন হয় এই মাছ করা চাচ্ছি যে এই মাছ ধরে পিঠাকে লোন দেনা দেবো, তাই আমরা পারলাম না। তাই সরকারের কাছে একটা দাবি, আমরা যাতে একটা লোন, যাতে সরকারের অনুদান পাই বড় আকারে, এই অনুদান পাইয়া আমরা আবার পুনরায় আবার চাষবাস করতে পারি এবং এই আশীর্বাদ এই ঠাকুরের কাছে বা ঈশ্বরের কাছে বা সেই সরকারের কাছে এই আবেদন করি যাতে আমরা বাঁচতে পারি এই পুনরায় মাছ ছাড়া এই আবেদনটুকু আমরা সরকারের কাছে প্রার্থনা করি যে আমরা পুনরায় মাছ ছাড়া সেই সুযোগটা যেন আমাকে সরকার করে দেয়।
কি বলবো, কালকে যে ঝড় আর বন্যা হলো, একেবারে আমাদের একেবারে নিঃস্ব করে দিয়ে গেছে। আমাকে আর বাঁচার কোনো পথ নাই। আমরা যে আমাদের যা ছিল সম্পদ, সহায় সম্পদ, ধান টান বিক্রি করে আমরা কত টাকার মাছ ফেলাইছি ঘেরে, একদম মুহূর্তের মধ্যে জল আসে তলায় গেছে, আমরা আটকাতে পারিনি। আমাদের 25 থেকে 30 লাখ টাকার মাছ একেবারে চোখের সামনে চলে গেল। আমরা কিছুদিন পরে এই মাছ ধরবো, আমাদের কোনো বাঁচার উপায় নাই। সরকার যদি আমাদের একটু সহানুভূতি না দেখায় তাহলে আমাদের মরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই, আমরা কোনো বিলে বাঁচতে পারবো না। আমাদের এরকম অবস্থা হয়ে দাঁড়াইছে, আমরা একেবারে নিঃস্বরিক্ত হয়ে গেছি।
কালকে যে ঝড় বৃষ্টি হয়েছে, এই ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমাদের ঘের বেরিয়ে হঠাৎ হঠাৎ আধ ঘন্টার ভিতরে যে জল হয়েছে, এই জলে আমাদের ঘের বেরিয়ে সব তলায় গেছে। দেখেন কি পরিবেশ। আমাদের এই ঘের বেড়িতে 15 থেকে 20 লক্ষ টাকার মাছ ছাড়া ছিল, আর এই মাছ ছাড়া সব ঋণ দেনার পরে লোন করা, অনেক টাকা সুদে বেজে আনা। আসলে সরকার যদি আমাদের দিকে না তাকায়, আমাদের তো বাঁচার কোনো উপায় নাই। সরকারের উপর সব দাবি, সরকার যেন আমাদের দিকে একটু মুখ তুলে তাকায়।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাব শুরু হওয়ার পর উপজেলা প্রশাসন কার্যক্রম শুরু করে। উপজেলা প্রশাসন এই পর্যন্ত ৩৫০ ঘরবাড়ি যেগুলো বিধ্বস্ত হয়েছে তাদের মধ্যে শুকনো খাবার বিতরণ করেছে। যে সমস্ত লোক আমাদের তিনটা আশ্রয়কেন্দ্রে এসে হাজির হয়েছেন, বাঁশবাড়িয়া, পাটগাতি উচ্চ বিদ্যালয় এবং সর্দারপাড়া প্রাথমিক স্কুল, এই ৪০০ লোককে আমরা গতকাল দুপুর, গতকাল রাত, আজকে সকাল এবং আজকে দুপুরে খিচুড়ি রান্না করে খাইয়েছি। তাদেরকে আমরা ১৪ কেজি বস্তা ওজনের শুকনো খাবার দিয়েছি। আমরা সকাল থেকেই বিভিন্ন এলাকা ঘুরে দেখছি। আনুমানিক এখানে প্রায় ১,০০০ মাছের ঘের তলিয়ে গিয়েছে। আমাদের পোলট্রি শিল্পের ব্যাপক ক্ষতি হয়েছে এখানে এবং আম বাগান এবং পেঁপে বাগান যেগুলো ছিল সেগুলো বিধ্বস্ত হয়ে গিয়েছে। আমরা ক্ষয়ক্ষতি নিরূপণ করার চেষ্টা করছি, এখন পর্যন্ত সম্পূর্ণ ক্ষয়ক্ষতি নিরূপণ করতে পারিনি। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই আক্রান্ত লোকদেরকে সহযোগিতা করা হয়েছে, আমরা তাদের পাশে আছি। মাননীয় প্রধানমন্ত্রীর উপহার তাদের হাতে আমরা পৌঁছে দিয়েছি।
স্যার, আমরা যদি ক্ষয়ক্ষতি।